আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি রান্না করতে চলে আসলাম আজকে। আমি আজকে আগেই সব কিছু অফ ক্যামেরায় রেডি করে রেখেছি, এখন শুধু রান্নাটা বসাবো। তো আমি কি কি রান্না করি আপনারা দেখুন এবং সাথেই থাকুন। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে রেখেছি। এখন আমি তেলটা গরম হলে এটা দিয়ে দেব। এখন গরম হয়ে গেছে তেলটা, আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম, কারণ যে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। এখন সব মশলা দিয়ে দেব। পরিমাণ মতো সব মশলা দেওয়া হয়ে গেছে, স্বাদ মতো লবণও দেওয়া। এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে মশলার সাথে। এখন আমি পাবদার মাছগুলোকে ছেড়ে দেব। হালকা করে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দেব। মাছটাও কষানো হয়ে গেছে আমার, এখন পানি দিয়ে দেব।
এখন আলুটাও মাছের সাথে দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। এখন আমি শিমের শিম আলুর ভাজি বানাবো, এই জন্য শিমটাকে সিদ্ধ করে নেব। হালকা পানি দিয়ে এখন শিমটাকে সিদ্ধ করে নেব সব মশলা দিয়ে। দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন পানিটা শুকিয়ে নেব। সিমগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। সিমের পানিগুলো শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দিয়ে বাগার ফেলবো সিমে। বাগার দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম।
আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিমগুলো দিয়ে দেবো। আমার ভাজিটাও হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। মাইবি, মাছ খেতে কেমন হয়েছে?
খুব টেস্ট।
হুম হুম
রান্নাটা খুব টেস্ট হয়েছে।
দারুণ লাগছে খেতে। আজকের রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।